একটু মানুষের আশীর্বাদ, একটু মানুষের ভালোবাসাকে পাথেয় করে অসহায় দুস্থ মানুষদের পাশে এসে দাঁড়ানো। ডিডি মেডিসিন সেন্টারের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা শিবির এবং ঈদ উপলক্ষ করে দুস্থ অসহায় মানুষদের হাতে বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বসিরহাট ১ নম্বর ব্লকের পিফা পঞ্চায়েতের তেঁতুলতলা এলাকায়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ঋত্বিক উপাধ্যায় এবং দীপঙ্কর উপাধ্যায়। পাশাপাশি বিভিন্ন ডাক্তারও উপস্থিত ছিলেন এদিন। এদিন দাঁতের জন্য বিশেষ সুবিধা দেওয়া হয় মানুষকে। বসিরহাটের সর্বপ্রথম টিথ কেয়ার নিয়ে এসেছে মানুষের জন্য বিশেষ সুবিধা।
ঠিক আছে, ওর সঙ্গে আমি এই ফিফা অঞ্চলের জন্য আমরা কিছু করতে পারবো এটা আমরা ভেবেছি। মানে গরিব মানুষদের পাশে কীভাবে থাকা যায়, আমরা এই পবিত্র ঈদ এবং আগাম নববর্ষ উপলক্ষে গরিব মানুষদের পাশে কীভাবে থাকা যায়, গরিব মানুষদের পাশে আমরা কীভাবে থাকতে পারি। আমি একটা মেডিসিন শপের ওনার, প্লাস আমাদের আমি মেডিসিন শপের থেকে আমি teeth care multi speciality dental ক্লিনিককে আনি এবং আমাদের সঙ্গে আরোগ্যম ডায়াগনস্টিক সেন্টার, যেটা বসিরহাট হসপিটালের সঙ্গে টাই আপ আছে, টেন্ডার পাওয়া আমাদেরই। আমাদের ওইখানে গেলেই বুঝতে পারবেন আমাদের মেশিন মানে সব অত্যাধুনিক আধুনিক মেশিন। আর আমাদের ডেন্টাল বিষয় যেটা আছে, teeth care multi speciality dental clinic, যেটা আপনারা গুগলে সার্চ করলেও পাবেন। এখন তো সবই আধুনিক, আপনারা গুগলে সার্চ করলেই দেখতে পাবেন teeth care multi speciality dental clinic এখন কলকাতা হচ্ছে মানে বিখ্যাত ডেন্টাল ক্লিনিকের মধ্যে একটা। সেরকমই ইনফ্রাস্ট্রাকচার আমাদের বসিরহাটে এনেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে বসিরহাট মানুষদের জন্য কম খরচে কিভাবে করা যায় সেটা আমরা teeth care multi speciality dental ক্লিনিকের সঙ্গে কথা বলে কিভাবে সেটা করা যায় সেটা আমরা আলোচনা করেছি, আর সেটাই আমরা করার চেষ্টা করছি।
ডেন্টাল ক্লিনিক আছে, যেটা multi speciality dental clinic, not only West Bengal, কলকাতার সব থেকে বিখ্যাত, আপনারা গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। সেইখানে কলকাতার যে রেটে ওখানে চিকিৎসা করা হয়, দাঁতের যত রকম চিকিৎসা, সমস্ত রকম চিকিৎসা আমাদের মাধ্যমে হয়। তা সেখানে আমরা যাদের সাথে কোলাবোরেশনে এই কাজটা করছি, যেখানে আমার ছেলে এই উদ্যোগটা নিয়েছে, যেহেতু বসিরহাট একটু রুরাল সাইড, একটু গ্রাম্য অঞ্চল এবং এখানে বহু মানুষ বিলো পভার্টি লেভেলে বসবাস করে, তাদের জন্যে সেখানে তাদের সাথে কথাবার্তা বলে আমার ছেলে এটার সিদ্ধান্ত নিয়েছে যে যেমন ফ্রিতে তাদের দাঁতের সমস্ত রকম চিকিৎসা করানো হবে ফ্রিতে। মানে আর কি, প্রথমে এসে আপনার তো একটা কনসালটেশন ফিস লাগে, সেই টাকাটা পুরোটা ছাড় দিয়েছে। অন্যান্য ক্ষেত্রে 200 টাকা করে নেওয়া হয়, কিন্তু এক্ষেত্রে 200 টাকা ছাড়, তার জন্য একটা কুপনের ব্যবস্থা করেছি। আর যদি তাদের কোনো রকম কোনো সেখানে বলে যে এইটা করতে হবে, ওটা করতে হবে বা সেটা করতে হবে, সেখানে তাদের সাথে কথা বলে যাতে অনেকটা টাকা তারা কনসেশন পায়, সেরকম একটা ব্যবস্থার জন্যে আমরা এখানে এসেছি। যেহেতু দাঁতের একটা এখানে কোনো কিছু নির্ণয় করতে গেলে তো আমরা তো সেসব মেশিনপত্র নিয়ে আসিনি, সুতরাং এইটা তাদেরকে কষ্ট করে আমাদের ওখানে গেলেই ফ্রিতে তারা অন্তত দাঁতের কনসালটেশনটা, মানে দাঁত কি হলো না হলো সেই ব্যাপারটা জানতে পারবেন, এবং সেখানে তার বিনিময়ে যদি কিছু চিকিৎসা করতে হয়, দাঁত তুলতে হবে কি অমুক করতে হবে, যা কিছু হোক না কেন, সেখানে যাতে একটু কমে হয়, ছাড় দেয়া যায়, সেরকম একটা ব্যবস্থা আমরা করতে পেরেছি।
দেখুন, দাঁতের তো সব রকমই সমস্যা। মেন প্রথমে সমস্যা ধরুন ব্যথা হচ্ছে, বা বিশেষ করে মাড়িতে রক্ত পড়ছে, বা দাঁত মানে নড়ে যাওয়া যেটাকে বলে লুজনিং হয়ে যাচ্ছে। তো এই সমস্যাগুলো কমন থাকে। তো এইগুলোতে যেটা মেন প্রবলেম হয় যে এখন হচ্ছে থাক দুদিন পরে যাব, দুদিন পরে যাবো, এই করে করে মানুষ দেরি করে। তো পরবর্তীকালে সেইগুলোকে আর কোনো ঠিক করার উপায় থাকে না। তো আর অনেকে ভাবে যে হয়তো যে না, ট্রিটমেন্ট করাতে গেলে তো প্রচুর খরচা, এই খরচা সেই খরচা, অনেক কিছু হবে। আর সেই জন্য আমরা এখানে আজকে এসেছি, টিথ কেয়ারের পক্ষ থেকে এসেছি। তো যেটা হয়, এখানে আমরা ওরাল ফ্রি স্ক্রিনিং করলাম পেশেন্টদেরকে, যে তাদের কি সমস্যা আছে সেটা ডিটেক্ট করে তাদেরকে বলে গেলাম। তারা যখন যাবেন আমাদের ওখানে, এখন তো সমস্তটাই টেকনোলজির ব্যাপার, অ্যাডভান্স ইকুইপমেন্টের ব্যাপার। তো আমাদের কাছে যতদূর আরভিজি আছে, যে সমস্ত মেশিনারি আছে, সেগুলো পুরোটাই অ্যাডভান্স। এমনকি আমাদেরকে যে ইমপ্ল্যান্ট হচ্ছে ওখানে, ইনভিজিবল ব্রেসেস হচ্ছে, এইগুলো নতুন সব এখন বসিরহাটে হচ্ছে, যেগুলো আমরা সচরাচর কলকাতাতে যাই, অনেক কিছুই যাই, এখন বাইরে যেতে যাই। তো এইখানে যেটা কম রেটেও হচ্ছে, কমভাবে সেটা করাও যাচ্ছে, খুব ভালোভাবে হচ্ছে। তো এই প্রবলেমগুলো যাবার জন্য পেশেন্টকে ভয় পাওয়ার দরকার নেই যে বিশাল খরচা হবে আমার, এই হবে। উন্নত টেকনোলজির জন্য আমরা বসিরহাটে চলে আসুন টিথ কেয়ারে, যথাযথ সম্ভব ট্রিটমেন্ট আমরা করে দেবো। আমার নাম ডক্টর অরিজিৎ বেদি, আমি একজন BDS and MDS dental surgeon.